আসসালামু আলাইকুম, RangTuly FASHION থেকে আজকে আপনাদেরকে এত রিজনেবল প্রাইসে কালেকশন দিব যেটা আমরা এর আগে কখনো দেই নাই। কাশ্মীরি কটন এত রিজনেবল প্রাইসে দিব, যারা বাসা বাড়ি থেকে সেল করতে চাচ্ছেন কিংবা নতুন করে ব্যবসা প্রতিষ্ঠান চালু করতে চাচ্ছেন অথবা বাসা বাড়ি থেকে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে কালেকশন নিয়ে ভালো একটা প্রফিট রেখে সেল করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের আজকের এই কালেকশনগুলো। এখানে হচ্ছে ডিজাইনগুলো দেখাচ্ছি, একেবারে প্রত্যেকটা ডিজাইন হবে নতুন জকজকা চকচকা ফকফকা। যারা ব্যবসা করেন কিংবা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের এই কালেকশনগুলো। প্রত্যেকটা ডিজাইন থাকবে ইউনিক, খুব দ্রুত কালেকশন দেখাবো। এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে ভাইরাল ডিজাইন, যেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল করে আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচশো টাকায়। এত রিজনেবল প্রাইসে কালেকশনগুলো দিব, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। এখান থেকে স্ক্রিনশট রাখবেন, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে, অবশ্যই আপনি চার কালার থেকে চার পিস নেবেন, তাহলে আমাদের কাছ থেকে একেবারে কারখানার প্রাইসে প্রোডাক্ট নিতে পারবেন। এই হচ্ছে ডিজাইনটা, একেবারে ইউনিক জকজকা চকচকা ফকফকা ডিজাইন থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের RangTuly FASHION-এ। এ হচ্ছে ডিজাইনটা, চারটা কালার, প্রত্যেকটা কালার থাকবে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কালার, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, শুধু সেট বাই সেট নিতে হবে। সেট বাই সেট নিলে যে কোনো ডিজাইন থেকে বারো পিস নিলে কিন্তু পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইস থাকবে এগুলো পাঁচশো টাকারও কমে। এখন যেটা দেখাচ্ছে এগুলো রেট থাকবে পাঁচশো টাকার কমে, চারশো আশি টাকায় পেয়ে যাবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। এ হচ্ছে ডিজাইন, একেবারে ফ্রি সাইজ, বডি থাকবে আটচল্লিশ, লং থাকবে লং আটচল্লিশ, বডি থাকবে ফ্রি সাইজ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। প্রত্যেকটা ডিজাইন থাকবে চারটা করে কালার, আপনাকে চার কালার থেকে চার পিস নিতে হবে, তাহলে আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। সুতরাং যারা ব্যবসা করেন, ভালো একটা সোর্স খুঁজতেছেন প্রোডাক্ট নেওয়ার জন্য, তারা কিন্তু আমাদের বান্টি বাজার Hajibul Hannan city plaza global Islami ব্যাংকের নিচে আমাদের RangTuly FASHION-এ চলে আসতে পারেন। প্রত্যেকটা কালেকশন হবে এত রিজনেবল প্রাইসে যেটা আপনি কখনো কল্পনা করতে পারেন না। আপনারা এগুলো ক্রয় করেন পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো টাকা, তবে আমাদের কাছে ডিজাইনগুলো পেয়ে যাবেন মাত্র চারশো আশি টাকায়। এখন পর্যন্ত বান্টি বাজার থেকে এগুলো চারশো আশি টাকা আপনারা নিতে পারেন না অনলাইনে, কারণ আমাদের কাছ থেকে নিয়ে সবাই সেল করে। তো যারা ব্যবসা করেন তাদের জন্য কিন্তু আজকের এই কালেকশনগুলো রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো দেখেন, প্রত্যেকটা কালার এত সুন্দর, জকজকা চকচকা ফকফকা, একেবারে ফ্রি সাইজের। সুতরাং যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে যে কোনো তিনটা ডিজাইন থেকে বারোটা কালার নিলে আপনি নিয়ে আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন। আপনি বিক্রি করতে পারেন না, সেক্ষেত্রে RangTuly FASHION আপনার জন্য কি করবে, অবশ্যই এক্সচেঞ্জ করার সুবিধা আছে। এ হচ্ছে design, back part front part same থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। তো উন্নত চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে। হোলসেল প্রাইসটা জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করতে হবে না, এগুলো হোলসেল প্রাইস, একেবারে মাদার হোলসেলের প্রাইস, একবারে কারখানার প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা। ফ্রি সাইজ বডি থাকবে হচ্ছে ফ্রি সাইজ, লং থাকবে আটচল্লিশ, ওড়না থাকবে আড়াই হাত ভরে পাঁচ হাত এবং আড়াই হাত ভরে আড়াই গজের একটা প্যান্টের কাপড় থাকবে। আমি এটা ওড়নাটা একটু খুলে দেখাই, দেখেন একটা বিশাল সাইজের ওড়না পাবেন, যেটা হচ্ছে যত মোটা হোক সবার জন্য ফ্রি সাইজ, আড়াই হাত বহরের একেবারে পাঁচ হাত প্লাস এটা নামাজের ওড়না কিন্তু ড্রেসগুলোর সাথে পেয়ে যাবেন। সুতরাং যেটা ওয়ালা স্ক্রিনশট রাখবেন। এই হচ্ছে ডিজাইনটার বাকি তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে। সারা বাংলাদেশে এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে মাত্র চারশো আশি টাকা নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। আগে প্রোডাক্ট চেক করবেন, হাত দিবেন, ভালো লাগলে রাখবেন, নয়তো সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দেবেন। এই হচ্ছে আর একটা ডিজাইন, এত জকজকা চকচকা ফকফকা হান্ড্রেড পার্সেন্ট কটনের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের RangTuly FASHION Bunty বাজারে মাত্র চারশো আশি টাকায়। এ হচ্ছে ডিজাইন, চমৎকার এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন অনেক রিজনেবল প্রাইসে। যারা ব্যবসা করেন অবশ্যই চলে আসবেন আমাদের RangTuly Fashionএ, বান্টি বাজার, Haji Abdul Hannan city plaza, global Islami ব্যাংকের নিচে আমাদের শোরুমটা বসে। প্রত্যেকটা কালার এত সুন্দর এবং এত এত চাহিদা সম্পন্ন এই কালেকশন, মানে বেস্ট একটা কালেকশন হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে বাসা বাড়িতে সেল করার জন্য এবং রাফ ইউজের জন্য বেস্ট এই কালেকশনটা কিন্তু আপনারা আপনার ব্যবসা প্রতিষ্ঠানে রাখতেই পারেন, কারণ এত বেশি সেল হয় এই কালেকশনগুলো, এত বেশি রানিং, রিজনেবল প্রাইসে কোয়ালিটি সম্পন্ন হয়, এগুলো কিন্তু অনেক বেশি রানিং। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, back part front part same থাকবে, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। সো এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের RangTuly Fashionএ, Haji Abdul Hannan city plaza, global Islami ব্যাংকের নিচে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। প্রত্যেকটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। আমাদের কোনো প্রোডাক্টের রং যায় না, আমাদেরকে প্রশ্ন করবেন না ভাইয়া কি রং যায় না, আমাদের কোনো প্রোডাক্টের রং যায় না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে আপনি বিক্রি করবেন। দ্রুত দেবো, যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। ফ্রি সাইজের এই কালেকশনগুলো থাকবে মাত্র চারশো আশি টাকায়। এ হচ্ছে ডিজাইন। আপনারা আপনারা অনেক সোর্স থেকে প্রোডাক্ট নেন, তবে এই প্রাইসে আপনাদেরকে কেউ কালেকশন দিতে পারে না, কারণ হচ্ছে সবাই অতিরিক্ত মুনাফা করে, অতিরিক্ত প্রফিট করে, যার কারণে হচ্ছে আপনারা দিন দিন ঠকে যাচ্ছেন। কিন্তু আমাদের RangTuly Fashionএ দীর্ঘস্থায়ী একটা ব্যবসা প্রতিষ্ঠানে রূপান্তরিত হওয়ার জন্য আপনাদের বিশ্বস্ততা সর্বোচ্চ শিখরে পৌঁছানোর জন্য কিন্তু কাজ করতেছি। আপনারা আমাদের কাছ থেকে কেন প্রোডাক্ট নেবেন যদি আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে কালেকশন দিতে না পারি? অবশ্যই অবশ্যই সবার থেকে সেরা ডিসকাউন্টে, সবার থেকে সেরা কম প্রাইসে আমরা কালেকশন আপনাদেরকে দেবো। অঙ্গীকারবদ্ধ হচ্ছে আরেকটা ডিজাইন, সবার পছন্দের ডিজাইন, একেবারে জকজকা চকচকা ডিজিটাল প্রিন্টের মতন থাকবে। এই কালেকশনগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে, একেবারে ফ্রি সাইজ, অর্থাৎ যত মোটা হোক এই কালেকশনগুলো যত মোটা হোক সবার জন্য ফ্রি সাইজ। আপনি চাইলে এগুলো ছোটখাটো হাতিকে পরাতে পারবেন, এত পরিমাণ কাপড় এগুলো দেওয়া আছে। সুতরাং যারা ব্যবসা করেন তাদের জন্য একটা বেস্ট কালেকশন হচ্ছে আমাদের এই কাশ্মীরি কটনগুলো। এটা সারা দেশে হোলসেল হয়, এটা সারা দেশে হোলসেল হয় পাঁচশো পঞ্চাশ। আমাদের বান্টি বাজার আমাদের কাছ থেকে নিয়ে আবার হচ্ছে পঞ্চাশ টাকা ষাট টাকা প্রফিট রেখে এগুলো আবার সেল করে, হোলসেল করে। তারপর এটা খুচরা ছিল আটশো পঞ্চাশ নয়শো টাকা। আমাদের কাছে RangTuly Fashionএ পেয়ে যাবেন মাত্র মাত্র চারশো আশি টাকা। দেখেন এগুলো কালার কম্বিনেশন প্লাস হচ্ছে যে কাপড়ের সাইজ, বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে আটচল্লিশ এবং আড়াই হাত বহরের পাঁচ হাত প্লাস একটা নামাজ ওড়না থাকবে, আড়াই হাত বহরের আড়াই গজের একটা প্যান্টের কাপড় থাকবে। সুতরাং যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। যারা ব্যবসা করেন, ভালো একটা সোর্স খুঁজেন, তাদের জন্য আমাদের RangTuly Fashion আমাদের কাছে সব ধরনের থ্রি পিস আইটেম কিন্তু পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে, কারখানার প্রাইসে। আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, নিজস্ব গ্রে থেকে উৎপাদিত এই কালেকশনগুলো কিন্তু আমরা সেল করি মাত্র চারশো আশি টাকা। আগে প্রোডাক্ট এটা তৈরি করতে খরচ কত এটা হিসাব করি, তারপর আপনাদেরকে রিজনেবল প্রাইসে এটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। মাত্র দুই তিন চার পাঁচ টাকার বিজনেস হচ্ছে আমাদের বান্টি বাজারের। তো যারা ব্যবসা করেন অবশ্যই চলে আসবেন।
আমাদের বান্টি বাজারে Haji Abdul Hannan city plaza global Islam ব্যাংকের নিচে কিন্তু আমাদের RangTuly Fashion অবস্থিত। অবশ্যই চলে যাবেন। কালেকশন এত রিজনেবল প্রাইস, এত সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। যারা ব্যবসা করেন তাদের জন্য এই বেস্ট এই কালেকশনগুলো রেট থাকবে মাত্র চারশো আশি টাকায়। চ্যালেঞ্জিং একটা প্রাইস, আর কোথাও পাচ্ছেন না, আর কারো দেওয়ার সামর্থ্য নাই। আমাদের RangTuly Fashion-এ পেয়ে যাচ্ছেন মাত্র চারশো আশি টাকায়। সো যারা ব্যবসা করেন অবশ্যই সেট বাই সেট নেবেন, সেট ছাড়া এখান থেকে মাল দিতে পারবেন না। আপনি বলবেন যে ভাইয়া এক পিস দেওয়া যাবে, দুই পিস দেওয়া যাবে না, আপু বারো পিসের নিচে কোনোভাবেই সম্ভব না। ব্যাক পার্ট ফ্রন্ট পার্টটা দেখা দিলাম, ওনার সহ দেখে নেন, স্ক্রিনশট রাখবেন। এত রিজনেবল প্রাইস আপনাদেরকে কালেকশন দিচ্ছি শুধু শুধু আপনাদের খেদমতে, এটা হচ্ছে আপনাদের খেদমতে। আপনারা বাসা বাড়িতে সেল করবেন, ভালো একটা প্রফিট যেন করতে পারেন, সেই সেই সিস্টেমটা কিন্তু আমরা করে দিচ্ছি। একেবারে পানির দামে কালেকশন দিচ্ছি। এগুলো আমরাই সেল করি পাঁচশো টাকা, তবে আপনাদেরকে অনলাইনে দিচ্ছি পাঁচশো চারশো আশি টাকায়। কারণ হচ্ছে ঘরে ঘরে তরুণ উদ্যোক্তা তৈরি হোক, বেকারত্ব নিরসনে অগ্রণী ভূমিকা রাখার চেষ্টায় কিন্তু আমরা করে যাচ্ছি। শুধু ব্যবসায় নেমে যাবেন, ইনশাল্লাহ আপনারা একদিন অনেক বড় হয়ে যাবেন। কারণ ব্যবসার মধ্যে আল্লাহ রেখেছে বরকত, অনেক বেশি বরকত। কারণ হচ্ছে ব্যবসার মতন আর কোনো পেশা নেই যেটাতে এত পরিমাণ এত পরিমাণ প্রফিট আপনি অন্য কোথাও করতে পারবেন না। এক তো একবারে রিল্যাক্সে বিজনেসটা করবেন, বাসা বাড়িতে সেল করবেন, আপনি বিক্রি করতে না পারলে সেক্ষেত্রে আমাদের কাছে রিটার্ন করে নতুন প্রোডাক্ট নেবেন। সো আপনার লস খাওয়ার কোনো টেনশন নেই। এই হচ্ছে ডিজাইনগুলো, প্রত্যেকটা এত সুন্দর কালার, আপনি নেওয়ার সাথে সাথে সেল হয়ে যাবে। কারণ এত দাম কম, আপনি গেল মার্কেট থেকে আটশো পঞ্চাশ নয়শো টাকায় সেল ক্রয় করতেছেন, তবে আমাদের কাছে কিন্তু পেয়েছেন পাইকারি দামে মাত্র চারশো আশি টাকায়। এগুলো ফ্রি সাইজ থাকবে। দেখেন আমি যদি আমার এখানে দড়ি, এটা একদম পায়ের পাতায় চলে যায় এই লংটা, উনপঞ্চাশ লং পাবেন, উনপঞ্চাশ আটচল্লিশ এরকম লং পাবেন। আড়াই হাত বহরের আড়াই গজের একটা ওড়না পাবেন এবং আড়াই হাত বহরের আড়াই গজের একটা প্যান্টের কাপড় পাবেন। তো এত রিজনেবল প্রাইসে আমাদের আপনাদের আপনারা আমাদের কাছে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন RangTuly Fashion। সুতরাং যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইস মাত্র চারশো আশি টাকা, চ্যালেঞ্জিং একটা প্রাইস। বান্টি বাজার থেকে আর কারো কাছে পাচ্ছেন না এই কালেকশনগুলো, যেটা হচ্ছে ফ্রি সাইজের মধ্যে প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, চার কালার থেকে চার পিস দিতে হবে। অবশ্যই চলে আসবেন Haji Abdul Hannan city plaza global Islami ব্যাংকের নিচে আমাদের শোরুমটা বসে। আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো নিতে আপনাকে এক টাকা অ্যাডভান্স করতে হবে না। আপনি আগে প্রোডাক্ট চেক করবেন ডেলিভারি ম্যানের কাছে, দেখবেন যে না যেটা যেটা ভাইয়া দেখাইছে সেটা কি পাইছি কিনা মিলায় দেখবেন, স্ক্রিনশটগুলো মিলায় দেখবেন। যদি আপনি মনের মতন না, আপনি যদি মনের মতন পান তাহলে রাখবেন, নয়তো সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করবেন। সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইসে কিন্তু এই কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, শুধু সেট বাই সেট নিতে হবে। চার কালার থেকে চার পিস নিলে আমাদের কাছে এই প্রাইসে পেয়ে যাবেন। এই হচ্ছে ডিজাইনটা, একেবারে জকজকা ফকফকা ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চারশো আশি টাকা। চ্যালেঞ্জিং একটা প্রাইস, কেউ আপনাকে এই প্রাইসে প্রোডাক্ট দিতে পারবে না। এই হচ্ছে ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে দেখেন বডি, এটা হচ্ছে বডি, যেটা হচ্ছে বাংলাদেশের যত মোটা মানুষরা আছে ওনার মেজারমেন্টে এই প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে। আপনি যত মোটা হন না কেন আপনার জন্য এই কালেকশনগুলো রয়েছে RangTuly Fashion-এ রিজনেবল প্রাইসে মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। শুধু চার কালার থেকে চার পিস নেবেন এই প্রাইসে পেয়ে যাবেন। চার কালার থেকে চার পিস নিলে কিন্তু এই প্রাইসে পেয়ে যাবেন। চমৎকার এই কালেকশনগুলো আমাদের কাছে নিতে পারবেন। দেখেন কালার কাহাকে বলে, একেবারে সেরা কালার, ব্ল্যাক কালার, এটা হচ্ছে coffee colour, red colour, black colour. এত সুন্দর কালেকশন যেটা আমাদের RangTuly FASHION-এ পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে ডিজাইন, দেখেন একেবারে ইউনিক জকজকা চকচকা ফকফকা ডিজাইন। বডি থাকবে হচ্ছে ফ্রি সাইজ, লং থাকবে আটচল্লিশ, ওড়না থাকবে আড়াই হাত বরের, পাঁচ হাত একটা নামাজি ওড়না এবং আড়াই হাত বরের আড়াই গজের একটা প্যান্টের কাপড় কিন্তু ড্রেসগুলোর সাথে পেয়ে যাবেন। অবশ্যই বান্টি বাজার চলে আসবেন, Haji Abdul Hannan city plaza global ব্যাংকের নিচে এসে দেখে শুনে বুঝে আপনি আপনার মনের মতন কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। অবশ্যই চলে আসবেন একদিন, এসে দেখে শুনে বুঝে আপনি কালেক্ট করবেন। ইনশাল্লাহ আমরা যে কালেকশন আপনাদেরকে দিব এত রিজনেবল প্রাইসে আপনি অন্য কোথাও পাচ্ছেন না। এ হচ্ছে ডিজাইনটা, এ হচ্ছে ডিজাইনটার বাকি তিনটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর থাকবে, sea green colour, red colour, black colour এবং যেটা খুলছে সেটা জলপাই কালার। সো এই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো কিন্তু আমাদের RangTuly FASHION পেয়ে যাচ্ছে মাত্র চারশো আশি টাকায়। আর কে আছে এরকম যে আপনাদেরকে এই কালেকশনগুলো এত রিজনেবল প্রাইসে দিতে? এগুলোকে কি বলে, কাশ্মীরি কটন বলে, ভিআইপি কালামকারী বলে এবং গঙ্গা বলে, আপনি যেটাই বলেন না কেন বেলা শেষে মাল এগুলোই, জয়পুরি বলে, প্যাটেল জয়পুরি বলে। তো আপনি যাই বলেন না কেন বেলা শেষে কাপড় কোয়ালিটি একই সেম, এক একজন এক এক নাম দিয়ে সেল করে ছয়শো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। আপনি ঠকে যাচ্ছেন না তো? আপনি ঠকে যাচ্ছেন না তো? এটা মাথায় রাখবেন। অবশ্যই এই জিনিসগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা। যদি বান্টির বাজার আসেন, প্রত্যেকটা দোকানে চারশো আশি টাকা, এক টাকা কম বললে আপনাকে প্রোডাক্ট দিবে না। চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি এক টাকা কম বললে আপনি এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন, আমরা এক হাজার পিস আপনাকে ফ্রিতে দিব। সো এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইস। আজকের লাইভে যেটা দেখাবো, আজকের ভিডিওতে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের সুপার সিকোয়েন্স। এত সুন্দর, এত কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। অল ওভার সিকোয়েন্স, সামনে পিছনে হাতের কাপড় সব সিকোয়েন্স করা থাকবে। এগুলোর প্রাইস থাকবে এক হাজার টাকার কমে। জীবনে অনেক সিকোয়েন্স পড়ছেন, জীবনে অনেক সিকোয়েন্স সেল করছেন, জীবনে অনেক কালেকশন আপনারা ব্যবহার করছেন, এগুলোর মতন কালেকশন এত সফট এবং এত হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এই কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এক হাজার টাকার কমে। চ্যালেঞ্জ করে বলতে পারি আপনি এগুলো আঠারোশো থেকে দুই হাজার টাকা সেল করবেন। সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইস এক হাজার টাকার কমে বলে দিলাম। কত কম সেটা জানার জন্য একটু কষ্ট করে ইনভেস্ট করতে হবে। আমি এই ডিজাইনটার আগে ওড়নাটা না, এই ডিজাইনটার আগে প্যান্টের কাপড়টা খুলে দেখাই। এক একটা প্যান্টের কাপড় আপনার পাঞ্জাবির কাপড় হবে। দেখেন এই হচ্ছে আমার গলায় ধরলাম, এটা কিন্তু নিচে চলে গেছে, একদম নিচে চলে গেছে। এবং এটা যদি আমি বুকে ধরি তাহলে আমার আমার একদম পায়ের নিচে চলে যায়। এত দেন সাইজ, বিশাল সাইজ থাকবে, আড়াই হাত বহরের, একেবারে হচ্ছে আড়াই গজ প্লাস একটা প্যান্টের কাপড় এই ড্রেসগুলোর সাথে পেয়ে যাবেন। এবং এই ডিজাইনটার ওড়নাটাকে দেখাই আপনাদেরকে, চমৎকার কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছে আমাদের কাছে এক হাজার টাকা। ওড়না বিশাল সাইজ, এগুলোর ওড়নার সাইজ মানে আপনি ছাপ্পান্ন ইঞ্চি প্রস্থ হবে এবং পঁচানব্বই ইঞ্চি লং হবে। এত এত বড় সাইজের ওড়না আর কোনো থ্রি পিস আমরা দেই নাই। সো চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এক হাজার টাকার কমে, যেটা হচ্ছে সামনে পিছনে হাতের কাপড় সব সিকোয়েন্স করা থাকবে। সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর জিগ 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 করবে শুধু দ্রুত। সো যেটা বলা হবে স্ক্রিনশট রাখবেন, এখান থেকে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইস থাকবে মাত্র মাত্র এক হাজার টাকার অনেক কমে। শুধু যারা হচ্ছে ব্যবসা করেন তাদের জন্য তারা নক করবেন, যারা দ্রুত দেখাও যারা ব্যবসা করবেন তারা নক করবেন, বাসা বাড়িতে সেল করেন তারা নক করবেন, যাদের দোকান আছে তারা নক করবেন।
অবশ্যই এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র অনেক অনেক রিজনেবল প্রাইসে। হোলসেল প্রাইসটা এগুলো বলা যাবে না, কারণ হচ্ছে এগুলো নিয়ে আবার হোলসেল করে। তো এটা আমরা এই ভিডিওটা অনেকের কাছে যাবে, যার কারণ হচ্ছে হোলসেল প্রাইসটা জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করতে হবে। এবার দেখেন ডিজাইন, একেবারে সেরা কালেকশন, সেরা ডিজাইন, এত জকজকা ফকফকা কালেকশন আপনি অন্য কোথাও পাচ্ছেন এত রিজনেবল প্রাইসে। এখান থেকে স্ক্রিনশট রাখবেন, শুধু স্ক্রিনশট রেখে যে কোনো ডিজাইন থেকে, এগুলো ঈদ কালেকশন, সামনে পিছনে সিকোয়েন্স করা থাকবে, এগুলো কিন্তু সামনে পিছনে সিকোয়েন্স করা, দেখেন নাড়াচাড়া করলে ঝিকঝিক করবে। তো এগুলো পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে। সারা বাংলাদেশে এগুলো সেল হয় হচ্ছে এগারোশো টাকা, সারা বাংলাদেশে সেল হয় এগারোশো টাকা, আমরা দিব এক হাজার টাকা রকমের। কারণ কি? কারণ হচ্ছে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, নিজস্ব গ্রে থেকে উৎপাদিত আমাদের এই কালেকশনগুলো কিন্তু আপনারা অনেক অনেক রিজনেবল প্রাইস নিতে পারেন। হচ্ছে ডিজাইনটার কাজটা, সিকোয়েন্সের কাজটা দেখেন কত গর্জিয়াস কাজ, এবং এটা হচ্ছে সামনে পিছনে হাতার কাপড় সব সিকোয়েন্স করা থাকবে। অন্যদের যারা জ্ঞানী, যারা বুঝে তারা শুধুই সেরা, যারা হচ্ছে প্রোডাক্ট সেল করে তারা জানা যেগুলো দেখতে কতটা সুন্দর, digital print, hundred percent soft একটা ফেব্রিক্স এবং কতটা বিগ সাইজ, একেবারে ফ্রি সাইজ। সুতরাং যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে আপনারা যে কোনো ডিজাইন থেকে এই কাজ, এই সিকোয়েন্সগুলো যে কোনো ডিজাইন থেকে বারো পিস প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একেবারে কারখানার প্রাইসে। একজন পাইকারি দোকানদার যেভাবে আমাদের কাছ থেকে পাঁচশো এক হাজার পিসের সিডল নেয়, একইভাবে কিন্তু আপনারা একই প্রাইসে পেয়ে যাবেন। সুতরাং যারা ব্যবসা করেন অবশ্যই অবশ্যই একদিন RangTuly Fashionএ চলে আসবেন। হাজরতুল হান্নান সিটি প্লাজা গ্লোবাল ব্যাংকের নিচে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। এগুলো পেয়ে যাবেন মাত্র অনেক রিজনেবল প্রাইসে। হোলসেল প্রাইসটা জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করতে হবে। যারা ব্যবসা করেন একদিন হলো আসবেন, দামটা জিজ্ঞেস করবেন, আমাদের কাছে প্রোডাক্ট নিতে হবে না, আগে চেক করবেন, বাজার যাচাই করবেন। যদি আপনি বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা কমে না পান, আমাদের কাছে নেওয়া দরকার নাই। আপনি কেন নেবেন আমার কাছ থেকে? আমি যদি আপনাকে ভালো প্রোডাক্ট আর রিজনেবল প্রাইস না দিতে পারি তাহলে আমার কাছে নেওয়ার দরকার নাই তো। সুতরাং ব্যবসায়ীদের জন্য আমাদের লাবণ্য সুযোগ থাকবে, সেরা সেরা ডিসকাউন্ট থাকবে, অনেক রিজনেবল প্রাইসে আপনাদেরকে কালেকশন দিব ইনশাল্লাহ। যারা আমাদের সাথে দীর্ঘদিন ব্যবসা করতেছেন তারা জানেন যে আমরা কতটা বিশ্বস্ততার সাথে অনলাইন অনলাইনে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকি। অবশ্যই কালেকশনগুলো এই ঈদের আগে স্টক করবেন, আশা করি ঠিক সঠিক সময় ছক্কাটা মারতে পারবেন। কারণ হচ্ছে যতই এটা কোরবানির ঈদ হোক, তবে কিন্তু অনেক অনেক কালেকশন, অনেক অনেকেই এই কালেকশনগুলো কালেক্ট করবে ঈদের দিন ইউজ করার জন্য। আপনি কিন্তু ঠিক সেই সঠিক সময় যদি ওনাকে এই প্রোডাক্টটা হাতে ধরা দিতে পারেন তাহলে আপনার এক পিসে পাঁচশো থেকে ছয়শো টাকা প্রফিট হবে ইনশাল্লাহ। এ হচ্ছে ডিজাইন, দেখেন কত সুন্দর ইউনিক জকজকা ফকফকা সিকোয়েন্সের ড্রেস থাকবে, প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট সিকোয়েন্স করা থাকবে অল ওভার, সামনে পিছনে হাতের কাপড় সহ। সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিতে অবশ্যই যে কোনো ডিজাইন থেকে বারো পিস নিতে পারবেন সিকোয়েন্সের ক্ষেত্রে। তবে একটু আগে যেগুলো কাশ্মীরি কটন দেখাচ্ছি সেট বাই সেট নিতে হবে। দেখেন এত রিজনেবল প্রাইসে এত কোয়ালিটি সম্পন্ন কালেকশন একমাত্র আমরা আপনাদেরকে দিতে পারবো বান্ডি বাজার RangTuly FashIon থেকে। সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস যেটা আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, আনলিমিটেড কালার আছে। আপনি যদি চান যে এই সিকোয়েন্সে পঞ্চাশটা একশো কালার লাগবে, আমাদের কাছে চলে আসবেন। আমাদের যে ব্যাক সাইডটা, ব্যাকগ্রাউন্ডটা যা দেখছেন সব হচ্ছে আরিকা সিকোয়েন্সের ড্রেস। এই মুহূর্তে রিজনেবল প্রাইসে কালেকশনটা অনেক বেশি কোয়ালিটি সম্পন্ন হয়, কিন্তু সবাই ইউজ করতেছে, সবাই নিতেছে এবং সবাই সেল করতেছে। আশা করি আপনারা রিজনেবল প্রাইসে এই কালেকশনগুলো কালেক্ট করে অনেক বেশি প্রফিট রেখে সেল করতে পারবেন। খুচরা কি সেল করা? অবশ্যই না, খুচরা আমাদের কাছে পাবেন না। যারা পাইকারি নেবেন, মিনিমাম কোয়ান্টিটি নেবেন, তারা নক করবেন, ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে ডিজাইন, একেবারে জকজকা চকচকা ফকফকা ডিজাইনের প্রিন্ট, সামনে পিছনে হাতার কাপড় সহ সিকোয়েন্স করা থাকবে। সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে এটা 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 নিতে চাই শুধু বলবেন দাম কত, এক হাজার টাকার কমে দিব ইনশাল্লাহ। এগুলো পেয়ে যাবেন আমাদের RangTuly FASHION-এ। এত গর্জিয়াস সিকোয়েন্স, এত রিজনেবল প্রাইসে, এত কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ঈদের আগে এতটা এতটা কালেকশন আমার কাছে স্টকে আছে যেটা হচ্ছে আপনি আন্দাজ করতে পারবেন। আমার শোরুম সম্পূর্ণ ভর্তি কিন্তু শুধু এই সিকোয়েন্স আর এই ঈদ কালেকশনে। সো যারা ব্যবসার সঠিক সময় খুঁজতেছেন যে কোন সময় কি কালেকশন নেবেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। এ হচ্ছে ডিজাইন, প্রত্যেকটা কালার মাখন টাইপের কালার। আপনি এগুলো নেওয়ার আগে সেল হয়ে যাবে, কারণ হচ্ছে দুধের মধ্যে সর যেরকম থাকে একইভাবে এই কালেকশনগুলো হচ্ছে অনেক অনেক কালেকশনগুলোর মধ্যে বেস্ট কালেকশন। দেখেন ডিজাইনটা একেবারে জকজকা চকচকা ফকফকে, সামনে পিছনে সিকোয়েন্স করা থাকবে, যেটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন RangTuly FASHION-এ অনেক রিজনেবল প্রাইসে। সো যে কালারটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। ব্যবসা করার জন্য হলে নেবেন, নয়তো এক পিস দুই পিস দেওয়া হবে না, শুধু ব্যবসা যারা করবেন তারা। এবং আপনি এক দুই পিস নিতে হলে অবশ্যই অবশ্যই দুইশো থেকে পাঁচশো টাকা বেশি লাগবে। দরকার নাই আপু, খুচরা সেল হয় না, ব্যবসা করেন, বারো পিস নেন, আশা করি হচ্ছে আপনি নিজেও উপকৃত হবেন। আপনার কাছ থেকে যারা প্রোডাক্ট নিবে, দোকানদার থেকে আপনি একশো দুশো পাঁচশো টাকা কমে সেল করতে পারবেন, তাহলে আপনিও জিতে যাবেন, আপনার কাস্টমারও জিতে যাবে, আর আমাদেরও প্যারা কম। এ হচ্ছে ডিজাইন, জকজকা চকচকা ফকফকা চমৎকার সিকোয়েন্স, অল ওভার সিকোয়েন্স, সামনে পিছনে হাতের কাপড় সহ সিকোয়েন্স, প্রত্যেকটা ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটির সিকোয়েন্স। সুতরাং যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে আপনি পাইকারি দামে প্রোডাক্ট কিনতে বারো পিস নিলে কিন্তু পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন, একেবারে ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন এই সিকোয়েন্সগুলো। প্রত্যেকটা কালার হচ্ছে মাখন টাইপের কালার। সুতরাং যারা বান্টি বাজার আসেন অবশ্যই চলে আসবেন আমাদের RangTuly FASHION Haji Abdul Hannan city plaza global S ব্যাংকের নিচে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। এ হচ্ছে ডিজাইন, এ হচ্ছে কোন কালেকশন, এ হচ্ছে কম্বিনেশন কালার। চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র রিজনেবল প্রাইসে। হোলসেল প্রাইসটা আমাকে বলতে ইচ্ছে করে, তারপর হচ্ছে যে এখনই বলে দিলে হবে কি যে আমাদের কাছ থেকে নিয়ে যারা সেল করে ইসলামপুর, গুলিস্তান, মিরপুর, টেরিবাজার, চিটাগং, তো এরা হচ্ছে কল দিয়ে ভাই আপনারা যদি পাইকারি দাম বলে দেন তাহলে আমরা কিভাবে সেল করব। তো এই জন্য হচ্ছে পাইকারি দাম, পাইকারি প্রাইসটা আমরা বলি না। এগুলো হচ্ছে পেয়ে যাবেন অনেক গর্জিয়াস একটা কালেকশন, অনেক রিজনেবল প্রাইসে। তো যারা প্রোডাক্ট খুঁজতেছেন, ভালো ফেব্রিক্স খুঁজতেছেন, তাদের জন্য আমাদের এই কালেকশনগুলো থাকবে। RangTuly FASHION-এ অনেক অনেক কালেকশন কিন্তু আপনাদের জন্য স্টকে আছে। শুধু ব্যবসা প্রতিষ্ঠানের জন্য নেওয়ার হলে আমাদেরকে নক করবেন। সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন।
সেটার জন্য মানে মালের জন্য আপনি আমার কাছে বিশ হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করছেন, সেখান থেকে এক টাকা অ্যাডভান্স করতে হবে না। আগে আপনি প্রোডাক্ট চেক করবেন, ভালো লাগলে রাখবেন, নয়তো সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করবেন। শুধু ডেলিভারি চার্জটা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। এ হচ্ছে ডিজাইন, একেবারে জকজকা চকচকা ফকফকার ডিজাইন, যেটা হচ্ছে শেটের মধ্যে এত কালার, এত কালারফুল, এত কালার কম্বিনেশন, এত কালারে ঘেরা এই সিকোয়েন্সগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে। দেখেন এগুলো হচ্ছে পরি পরি টাইপের লাগবে যারা হচ্ছে ইউজ করবে। এত জকজকা চকচকা ফকফকা, এত গর্জিয়াস সিকোয়েন্স, যেটা হচ্ছে আমরা আপনাকে ঈদের আগে দিতে পারিনি। তো বাজারে টিকে থাকতে হলে সবসময় নিত্য নতুন কালেকশন আপনাদেরকে দিতে হবে। এটাই হচ্ছে আমাদের এখন মূল লক্ষ্য। আমাদের কাছে পেয়ে যাবেন অনেক অনেক সুন্দর কালেকশন, যেটা হচ্ছে অল ওভার সিকোয়েন্সের মধ্যে, অল ওভার আরির মধ্যে। সো স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে পাইকারি দামটা জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করবেন। আপনি বুদ্ধিমান হলে এখন এই কালেকশনগুলো কালেক্ট করতে হবে এবং আপনি আগামী দশ থেকে বারো দিনের মধ্যে এগুলো সেল করতে হবে। আপনি লেট করে নিলে এগুলো সেল করতে পারবেন না। সময় অনু সময় মতো আপনাকে এই কালেকশনগুলো কালেক্ট করতে হবে, তাহলে সেল করতে পারবেন। হচ্ছে ডিজাইন ঈদ কালেকশন। এগুলো হচ্ছে আমাদের মানে গরিবের ঈদ কালেকশন বলা যায়, যেটা হচ্ছে ব্র্যান্ডের থ্রি পিস। এগুলো কিন্তু আপনি ব্র্যান্ড স্বরূপ ইউজ করা হয়, সারা দেশে বড় বড় শোরুমে এগুলো সেল করা হয়। আমাদের কাছে আপনি পেয়ে যাবেন বাসা বাড়িতে সেল করার জন্য রিজনেবল প্রাইসে বেস্ট একটা কালেকশন। দেখেন কত সুন্দর, একেবারে হচ্ছে সেরা কালেকশন। চমৎকার এই কালেকশনগুলো হচ্ছে সামনে পিছনে হাতের কাপড় সহ সিকোয়েন্স করা থাকবে, যেটা front part, back part sequence, ওড়না সিকোয়েন্স এবং আড়াই হাত বহরের বিশাল সাইজের একটা ওড়না পেয়ে যাবেন এই ড্রেসগুলোর সাথে। এবং ওড়নাগুলো এত বিশাল সাইজ, এত বিশাল সাইজ, যেটা হচ্ছে আপনি আপনি খুশি হয়ে যাবেন, আপনার কাস্টমার খুশি হয়ে যাবে। সুতরাং স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইসে জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। প্রোডাক্টের জন্য এক টাকা আগে অ্যাডভান্স করতে হবে না। নতুন উদ্যোক্তা যারা আছেন তারা আমাদেরকে বলবেন যে ভাই নতুন শুরু করতে চাই, অবশ্যই আপনাদেরকে সব ধরনের সুযোগ সুবিধা আমরা দিব, যেন আপনারা কোনো লসের সম্মুখীন না হন। আমাদের কাছ থেকে কালেকশন নেবেন, ইনশাল্লাহ ভালো একটা প্রফিট রেখে সেল করতে পারবেন। সেই সিস্টেমটা আমরা করে দিব। আপনি বিক্রি করতে পারেন না, আপনার অল্প পুঁজি, সেক্ষেত্রে আপনি কি করবেন, কিছু প্রোডাক্ট রয়ে গেছে সেটা আমরা এক্সচেঞ্জ করে নতুনটা দিব ইনশাল্লাহ। এ হচ্ছে ডিজাইন, দেখেন কত সুন্দর, কত কোয়ালিটি সম্পন্ন, কত কালারফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এক হাজার টাকার কমে। সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইসে কিন্তু আপনাদেরকে দিচ্ছি। সুতরাং যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, কারণ হচ্ছে এই মাখন টাইপের কোয়ালিটি আপনি আর কেউ আর কারোর কাছে পাচ্ছেন না, এবং আমরা যে প্রাইসটা দিব সেটাও আপনি আর কোথাও পাচ্ছেন না। চমৎকার কালেকশন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার দোকানকে আলোকিত করতে আমাদের এই কালেকশনগুলো হচ্ছে বেস্ট থাকবে। যেখানে রাখবেন সেখান থেকে কাস্টমার বলবে ভাইয়া ওই যে ওই ডিজাইনটা দেখান, আমাদের সিকোয়েন্সগুলো বলছে ভাইয়া ওই যে ওই কালারটা দেখান, কারণ সে এতটা গর্জিয়াস কালার কম্বিনেশনের ড্রেসগুলোর মধ্যে। তো যেটা ভালো স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। প্রত্যেকটা ডিজাইন ইউনিক, একেবারে সেরা, একেবারে বেস্ট কোয়ালিটি, বেস্ট কালেকশন। এ হচ্ছে আরেকটা কালার, এত পরিমাণ কালার যে আমি আজকে সারা রাত দেখাতে পারবো, কিন্তু আমাদের কালেকশন এই সিকোয়েন্সের কালেকশন শেষ হবে না। সুতরাং যারা ব্যবসা করেন তাদের জন্য একেবারে মাখনগুলো নিয়ে আসছিলাম আজকের ভিডিওতে। শুধু স্ক্রিনশট রাখবেন, ব্যবসার জন্য বেস্ট একটা কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আল্লাহ হাফেজ।